আজ গাছে প্রচুর ফুল ফুটেছে, জবা ফুল।
এই দেখো কত বীজ এসছে, দেখো এই গাছগুলো হবে বীজগুলো লাগালে ভিতর দেখছো মুখে
এই বীজগুলো লাগাতে চলো পারলে তো হয়। এই যে পুঁতে দেখবি তো গো।
কি দিয়ে যাচ্ছিস?
কত, আর হাত দিয়ে,
কলা পাতা।
এটা আমার হাতের জাদু।
চল
এইগুলো
পেঁপে তুলতে পারে। আর আজকে কি রোদ দেখুন, আমাদের এখানে 2 দিন বৃষ্টি হয়েছে কিন্তু গরম কমে নাই।
প্রচুর, এখন তো বৃষ্টিই নেই।
ওমা এটা খুলবো?
হলো আস্তে আস্তে টানতে।
দেখুন কালারটা দেখুন, হ্যাঁ সেরা আছে। আমার এটা তুলবো?
সত্যি সেরা সেরা, তোলো সেরা।
দেখুন পেঁপের সাইজ দেখুন আর পেঁপেরটাও দেখুন,
দেখ, তোর মুখের থেকে বড়।
কেউ যদি খেতে চান আমাদের বাড়ি চলে আসো,
হেভি। এই পেঁপে আপনারাও যদি আমাদের এই টাইমে আমাদের বাড়িতে আসেন কেউ, পেঁপে যদি পেকে থাকে তাহলে আপনারাও খাবেন। একজন এসেছিল আমাদের বাড়ি না মা, একজন এসেছিল আমাদের বাড়ি, আর সেই টাইম বহরমপুর থেকে, তো সেই টাইমে এই পেঁপে কাটা হয়েছিল, তো উনারা এসেও খেয়েছিল, উনারা এসেও বলেছিল দারুণ, বীজ রাখবেন দাদা আমরা নিয়ে যাব, এরকমও বলেছিল।
অবশ্যই খাওয়াবো। হ্যাঁ, বহরমপুর থেকে।
তো দেখি বীজ রাখা গেলে বীজও রাখবো। এখন না বাবা আসবে কাজের থেকে, তারপর এখন তারপরে ঠাকুরকে একটা দেবো আর একটা আমাদের ঘরের জন্য রাখবো, নাহলে আবার আপনারা বলবেন ঠাকুরকে না দিয়ে কেন খেয়ে নিচ্ছ।
তো বাবা পিসা ওরা আসলে ওই বড়টা ঠাকুরের জন্য দিবা।
আমরা সব কিছুই ঠাকুরকে দিয়েই খাই, কারণ বাড়িতে মা কালী আছে, আমাদের হরিচাঁদ ঠাকুর আছে বাড়িতেই, তাহলে ওদের না দিয়ে খাওয়া যায়?
আর সব সময় তো আমরা ক্যামেরাতে,
তারপরে ঠাকুরকে প্রসাদ দিয়ে ওই প্রসাদটাই আমাদের খাওয়া হয়ে যায়, আমাদের দুইজনের ঠাকুর আর আমরা সবাই মিলে খেয়ে নিই।
আর সব সময় ক্যামেরার সামনে দেখানো যায় না,
হ্যাঁ, যখন ভাইও অনেক সময় থাকে না, তারপরে ক্যামেরা ধরবো না পুজোর ইয়ে করবো, অনেক সময় দেখানো যায় না, তাই আর হ্যাঁ ঠাকুরকে দিই নাই, খাই নিচ্ছি।
তখন ভাবে যে আমরা মনে হয় না ঠাকুরকে না দিয়ে আমরা খেয়ে নিচ্ছি। কিন্তু গাছের জিনিস প্রথমে তো ঠাকুরকে দিতেই না হবে।
এই দেখ পুরো হলুদ হয়ে গেছে পেকে।
আর তুমি যাও না, তুমি ঠিকও পাও না।
আমি যাই না, ঠিকও পাই না। এখন পুজো করে অনেকদিন যাওয়া হয় না না আমার।
এইটা দেখো, এই দেখো, এইটা দেখো,
দেখ কি সুন্দর হয়েছে কালার গুলো,
একটা ঠাকুরের দেবে, একটা বাড়িতে খাওয়া দাওয়া হবে।
হেব্বি সুন্দর হয়েছে। এটা বেশি ভাবে পাকছে, দেখো কত সুন্দর হয়েছে।
সেরা।
আজকে এই পেঁপেটা দিয়ে আমরা পুজো দেবো। এর রংটা হেবি সুন্দর হয়েছে। বীজগুলো একটাও বড় বড় হয় না, সব ছোট ছোট বীজ।
গাছের পেঁপে আমাদের গাছের পেঁপে খেয়ে দেখো কেমন। আমার মা আসছে, আর দুই মা এক পাশাপাশি বসে রয়েছে।
দাও সব।
আমার আমাদের গাছের পেঁপে খেয়ে দেখো। তাহলে খাবা না?
রংটা তো হেভি সুন্দর পেঁপেটা।
দাদার কয়টা আছে?
আর একটা আছে।
হ্যাঁ একটা? আমারও তো এই একটা হয়ে যায়। বাপ রে বাপ, মাথায় ভূত চেপেছে। ভূত চাপার ফলে টায়ার তো কিনে নিয়ে এসছি, টিউ তো কিনে নিয়ে এসছি, বাঁশও পুকুর থেকে উঠিয়ে ফেরে একবারে অলরেডি আমরা দুইজনে চাচা ছোলা কমপ্লিট। ভাবছি যে আজকেই বানিয়ে ফেলবো এটা। আজকে বানিয়ে ফেলে পরশু দিন থেকে বা তরশু দিন থেকে মাচা বাঁধতে শুরু করে দেবো, কেননা জলের ভিতর থেকে উপরে দড়ি দিয়ে বাঁধতে অসুবিধা হবে। মাচাটা করতে গেলে ওই নিচে থেকে জলের ভিতরে উপরে লাগল পাওয়া যাবে না। তাই এই মাচাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সাইডটা বাঁধা যাবে, তার জন্য এটাকে আগে করা। তো চলুন একটা নতুনভাবে, আমাদের এখানে আমরা কোনোদিন তো করি নাই, আমি একজনের কাছে শুনলাম, আর যারা মাছ ধরে তারা দেখি এইভাবে নিয়ে কি সুন্দরভাবে মাছ ধরে বেড়াচ্ছে। তোমরা এখনো কেউ খাও নাই?
না,
কি করো বাড়িতে বসে? ঘুমাচ্ছিলে?
রাত ছিল না আরো বাড়িতে, তো রাত না খেয়ে খাওয়া যায়? এই কেবল আসলো।
যা যা তাড়াতাড়ি খেয়ে নাও সবাই।
ওই আসো, ভাত খেয়ে যাও,
ভাত খেয়ে যাও,
ভাত আমি খেয়ে গেছি, আমি আর খাবো না,
অল্প করে খাও। কখন এসছে বলো তো আজকে? আসো আসো, এই কটা আসো আসো আসো, হাত দিয়ে আসো।
অত ভাত খাওয়া যায় না।
ভাত নিয়ে আসো বাবার।
কি রান্না করছো?
অনেক কিছু।
কি কি?
এইটা শুরু, ডাল আছে, পেঁপের তরকারি আছে, আর স্টমাক।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ও মাংস না, ওই ও না না, অত মাংস না, আমি আমার এই পেঁপে দিয়ে দাও।
স্টমাক মাংস না,
আর এটা কি আছে?
ডাল, ওটা ইয়ে বটবটি ডালটা না, আরো অনেক কিছু আছে, ডাল ওই জন্য অল্প দিলাম।
এইটা দিয়েই তোমার খাওয়া হয়ে যাবে, যে কটা ভাত খাবো আর।
না, পেঁপে দিয়ে দিয়ে খাও একটু, আর লাস্টে ডাল দিয়ে রুটি খেয়ে নেবা না।
1200 টাকার টায়ার, টায়ার খালি বেরোয়, 1200 টাকার টিউব, আর মোটামুটি 500 টাকার বাঁশ, আর দাদার পরিশ্রম আর আমার পরিশ্রম ধরলাম আরো 200 200 400, আর পোষণ বানাই দিয়ে যাবে ধরলাম ওর 300, তাহলে 300 আর 400 700, আর 500 টাকার বাঁশ, 700 আর 500 1200, 1200 আর 1200 2400, আর 100 টাকার পেরেক, 2500 টাকায় আমার নৌকো হয়ে যাবে। এটা কোনো রকম ভাবে একটু বেঁধে দিলাম, যা ভালোই শক্ত হয়েছে। এর উপর দিয়ে এখান থেকে বাইরে পড়বে, বাস এই দিকের জন্য এটা করে দিলাম, ওই দিকের সাথে বেঁধে দিলাম, খুঁটি দিলাম, বাস সুন্দর করে দিয়ে দিলাম। এখানে 2-4-6 মাসের ভিতরেই ভরে যাবে আবার। আর সে লেবুগুলো পেকে গেছে, একটা সাজিয়ে নিয়ে এসে লেবু কটা তোলো, এই লেবু কটা দেখো, হ্যাঁ এই যে এই লেবু কটা তোলো, গাছটাই নষ্ট হয়ে যাবে তো, সব পেকে গেছে।
দাঁড়াও, শাড়ি নিয়ে আসো।
ওটা কিছু নিয়ে আসো।
এই যে এগুলোতে চলে এসছে তো, ওই যে উপরে উঠে গেছে।
হ্যাঁ উপর উঠে যাক, ওই জন্য বলছি উঠে যাক। এই যে সাইজ গুলি গুলি, এগুলো খেতে কেমন হয়? টক এত পরিমাণে ধরেছে, দাঁড়ান সব
পাকলে হয়তো মিষ্টি হতে পারে, একটা খেয়ে দেখো কেটে।
দেখি, একটা কেটে খেয়ে দেখি কেমন। দাদা খাইছো কোনোদিন?
না না না।
হ্যাঁ এখনো খাও নাই? হ্যাঁ হ্যাঁ রে বাবা, ভয় লাগে।
এর মধ্যে আছে কিছু?
খাবো,
সেই সব।
প্রচুর টক, প্রচুর টক। না গো, এটা লাগায় খালি খালি একবারে যা তা অবস্থা হয়ে গেছে। তুলে ফেলো, গাছটা না নষ্ট হয়ে যাবে। ফলটা তোলো, তুলে দেখো কি করবা, যেরকম খাবা খাও।
কোথা থেকে পেলি?
দোকান।
বাঁশ তো লাগবে, একটা মাচা বানাতে বাঁশ লাগবে না। এখন ছেলেরা
ফার্স্ট পেরেক মারা শুরু হয়ে গেল মাচা, ঠিক আছে?
হ্যাঁ,
আমি বলছি প্রত্যেকটা ফাটবে।
কাঁচাগুলোতে মাথা খুব পারে মনে হয়।
মাচা বানানো বাঁশ কাটা কমপ্লিট হয়ে গেছে। হোসেন ভাই পেরেক পেরেক মারতে শুরু করে দিয়েছে।
দাদা, এটা যদি একটা যদি এইভাবে মেরে দাও, এই এইগুলো যদি কেটে দাও, তাহলে এই মাছটা ফাটবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝে মাঝে ফাটাবে না, বুঝলি? এই পায়ের কাছে যাবে।
পা পা ঢুকে যাবে ওর মধ্যে, জানো, বুড়ো আঙুল ফাঙুল ঢুকে যাবে, বাস ভেঙে।
মাচা রেডি। কালকে একটু কাজ বাকি আছে, সেই কাজটা হচ্ছে গিয়ে উপর থেকে যে পেরেকটা মারা হয়েছে, পেরেকের উপরে একটা বাতা দিয়ে ভালো করে তার দিয়ে হোক ভালো দড়ি দিয়ে হোক বেঁধে দেবো, যাতে জালটা উঠালে যাতে পেরেকে কিছু না ঢুকে, পায়ে না ঢুকে। কেননা হালকা বাঁশ তো, এটা হালকা বাঁশ, পেরেকটা অনেক সময় উঠেও থাকতে পারে। তাই এই সোজা করে এই প্রত্যেকটা এসে একটা করে বাতা ভালো করে দিয়ে সুন্দর করে বেঁধে দিয়ে
এরপরে দড়ি টড়ি জোগাড় করো, দুই ভাইতে যেখানে বানাবানি
তারপরে আমাদের মাচা কিন্তু বিশাল, 8 ফুট বাই 8 ফুট মাচা হয়েছে। আর চারটে টিউব ওই 8 ফুট বাই 8 ফুটে সেই মাপেই করলাম। এটা যেদিন লঞ্চ করব সেদিন আপনাদের দেখাবো।
বলে দুলাল। তো এইটুকুনি বলবো যে সিস্টেমটা আমরা তৈরি করছি, যেদিনকে আমরা লঞ্চ করব সেদিন বেশ কিছু কথাও আছে, আর আপনাদেরকে একটা চমক দেওয়ার একটা ব্যবস্থা করব, যা সত্যি একটা চমকদার একটা জিনিস আপনাদেরকে দেখ।
প্রথম যেদিন এটা নামাবো না, পুকুরের যত বাঁশগুলো আছে না, বাঁশ কটাকে একবারে এক সাইডে এনে বেঁধে দেবো।
হ্যাঁ
আর এইটা নিয়ে যখন নামবো, জাল গাছ নিয়ে নামবো, জাল খাওয়াবো, মাছ ধরো।
হ্যাঁ, বাস, আর ওর উপরেই
তোমার বাড়িতে কি স্কোপ নিয়ে আসবো, এর উপরে বসে মাছ ধর খাবো।
এর আরো শীতকাল আসতেছে, কি মজা হবে।
শীতকাল আসতেছে, এর উপরে নদীর ভিতরে চারিদিকে দড়ি দিয়ে টান দিয়ে বাঁধে দেবো,
হ্যাঁ, চারিদিকে দড়ি দিয়ে বাঁধে দেবো, কোনো দিকে যাবে না,
চারদিকে দড়ি দিয়ে বাঁধে দেবো, মাঝখানে মাঝখানে ভালো মন্দ খাবো, বাড়ির লোকে যাবো আমার একটু দাও, আমি একটু দাও, ঠিক আছে, কেমন হবে?
কেউ পারবে না তো, যেতেই তো পারবে না। খালি ভালো হবে না
ওরে বাবা রে, কত বড় হয়েছে।
কেন? আমরা ওরা গাড়ি ঘোড়া পার করবো।
ও যাই, আমি একটা কথা কব, এটা তো যতটা চওড়া হয়েছে, আমি যদি মাঝখান দিয়ে
হ্যাঁ হ্যাঁ
কি রে, মাঝখান দিয়ে যদি কেটে দিই, এসে আমার ভয় দিচ্ছে।
হুম
হ্যাঁ ভাগ্নে এসে আমাকে ভয় দিচ্ছে, বুঝলা?
হ্যাঁ, বাঘ দিয়ে এসে ভয় যাচ্ছে,
আমি ভয় দৌড় দি ভাই। ও আবার এই মাঝখান দিয়ে যদি কেটে দিয়ে এইখানে একটা টিউব, এখানে একটা, হয় কি ভবিষ্যতে দেখবো।
চলে গেছে। টিউব, এখানে একটা টিউব, দুটো হয়ে যাবে। হ্যাঁ, কেন হবে না, বাম্পার হবে। আরো সিস্টেম করব, আরো আরো সিস্টেম বানাবো, আরো পদ্ধতি আছে, সেগুলো আমি পরে দেখাবো।
হ্যাঁ কিরকম? হ্যাঁ পরে পরে চলো সে চান টান করি গা, তারপরে আপনাদের সঙ্গে দেখাবে পরে।
হ্যাঁ চলো।